আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। আপনাদের অতি আগ্রহের একটি বিষয়, সেটা হচ্ছে ৫০তম বিসিএস সার্কুলার, যা প্রকাশ করা হয়েছে আজ ২৬ নভেম্বর ২০২৫ তারিখ। ২১৯৫টি পদের এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে ক্যাডার পদ রয়েছে ১৭৬০টি এবং নন ক্যাডার পদ রয়েছে ৩৯৫টি। এর প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আগামী ৩০শে জানুয়ারি ২০২৬ এবং আবেদনের যে সময় সেটা কিন্তু শুরু হবে আগামী ৪ ডিসেম্বর হতে এবং যা চলবে ৩১ ডিসেম্বর পর্যন্ত। এই পর্যায়ে আমরা আপনাদের সাথে শেয়ার করব বা তুলে ধরব ৫০তম বিসিএস সার্কুলার এবং এছাড়াও অন্যান্য তথ্যাবলী। চলুন শুরু করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ২৬ নভেম্বর কিন্তু ৫০তম বিসিএস সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো চলুন দেখে নেব ক্যাডার পদের নাম, ক্যাডার পদের কোড এবং একই সাথে শূন্য পদের সংখ্যা সমূহ। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা বিসিএস প্রশাসন, পদের নাম হচ্ছে আপনার সহকারী কমিশনার। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা রয়েছে ২০০টি এবং যে যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রথমটা বলে দিচ্ছি, বাকিগুলো সেম, সেজন্য প্রথমটা শুধুমাত্র বলে দিচ্ছি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষা পাশের পর ৪ বছর মেয়াদি শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি কিন্তু থাকতে হবে। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের জিপিএ থাকলে কিন্তু তিনি যোগ্য বলে বিবেচিত হবে না। তো দ্বিতীয় যেটা সেটা হচ্ছে বিসিএস পররাষ্ট্র বিষয়ক, পদের নাম আপনার সহকারী সচিব। এখানে কিন্তু শূন্য পদ সংখ্যা রয়েছে ১৫টি। এরপর দেখতে পাচ্ছেন বিসিএস পুলিশ, এটার পদের নাম সহকারী পুলিশ সুপার, পদ সংখ্যা ৫০টি। বিসিএস আনসার সহকারী পরিচালক, সহকারী জেলা কমান্ড্যান্ট বা সমমান, এখানে পদ রয়েছে ১৩টি। আপনার যোগ্যতা কিন্তু সিমিলার প্রথম যেটা বলেছি। এরপর ৫ নম্বরে দেখতে পাচ্ছেন বিসিএস নিরীক্ষা ও হিসাব, পদের নাম আপনার সহকারী মহা হিসাব রক্ষক, পদ সংখ্যা ৪টি। এরপর ৬ নম্বর কর, সহকারী কর কমিশনার, পদ সংখ্যা ৫৭টি। বিসিএস শুল্ক ও আবগারি, এটার পদের নাম হচ্ছে সহকারী কমিশনার শুল্ক ও আবগারি, পদ সংখ্যা ৪০টি। বিসিএস সমবায় সহকারী নিবন্ধক, পদ সংখ্যা ৯টি। ৯ নম্বর বিসিএস রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিক, পদের নাম সহকারী ট্রাফিক, এখানে পদ সংখ্যা রয়েছে ১টি। এরপরে আপনারা ১০ নম্বরে দেখতে পাচ্ছেন বিসিএস তথ্য, সহকারী পরিচালক তথ্য অফিসার গবেষণা কর্মকর্তা সমমানের পদ, আপনার সহকারী পরিচালক অনুষ্ঠান, এছাড়াও সহকারী বার্তা নিয়ন্ত্রক, এখানে পদ কিন্তু দেখতে পাচ্ছেন যথাক্রমে রয়েছে 5টি, 7টি এবং 2টি। পরের পাতায় দেখতে পাচ্ছেন 11 নম্বর বিসিএস ডাক, সহকারী পোস্টমাস্টার জেনারেল বা সমমানের পদ, পদ সংখ্যা রয়েছে 8টি। 12 নম্বরে বিসিএস পরিবার পরিকল্পনা, পদের নাম পরিবার পরিকল্পনা কর্মকর্তা সাধারণ, এখানে পদ সংখ্যা 36টি। এরপর বিসিএস খাদ্য, সহকারী খাদ্য নিয়ন্ত্রক বা সমমানের পদ, পদ সংখ্যা রয়েছে 5টি, সর্বমোট 452টি। এবার দেখতে পাচ্ছেন প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ, ক্যাডারের প্রফেশনাল বা টেকনিক্যাল পদসমূহ। এখানে 1 নম্বরে দেখা যাচ্ছে বিসিএস পরিসংখ্যান, পদের নাম পরিসংখ্যান কর্মকর্তা, পদ সংখ্যা কিন্তু 1টি। এখানের যে আপনার যোগ্যতা সেটা কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা পরিসংখ্যান সহ অর্থনীতি অথবা গণিতে প্রথম শ্রেণী অথবা বা সমমানের জিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা বাণিজ্য বিভাগে যে কোনো শাখায় অথবা সমাজবিজ্ঞান বিষয়ে সমমানের ডিগ্রি অথবা উল্লেখিত যে কোনো একটি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স ডিগ্রি থাকতে হবে। এবার আসা যাক 2 নম্বরে বিসিএস রেলওয়ে প্রকৌশল, সহকারী নির্বাহী প্রকৌশলী, এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু রয়েছে 8টি। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে AMIE এর এ এবং বি সেকশনে পাস। এরপরে দেখতে পাচ্ছেন সহকারী যন্ত্র প্রকৌশলী, পদ সংখ্যা 1। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতা, কাইন্ডলি দেখে নেবেন, সবগুলো বলা পসিবল না, এতে করে কিন্তু সময় বেশি হয়ে যাচ্ছে, এতে করে আপনাদেরও বিরক্তি আসবে। তো পরবর্তী যেটা সেটা হচ্ছে সহকারী সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী, এখানে পদ সংখ্যা 2টি, আপনারা যোগ্যতা দেখে নেবেন কাইন্ডলি। এরপর সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক, পদ সংখ্যা 2টি। সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী, পদ সংখ্যা 1টি। এরপর 3 নম্বর বিসিএস সড়ক ও জনপথ, এখানে হচ্ছে পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা রয়েছে 32টি। সহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদ সংখ্যা 9টি। এরপর 4 নম্বর বিসিএস তথ্য, সহকারী বেতার প্রকৌশলী, পদ সংখ্যা রয়েছে কিন্তু 33টি। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন, দেখে নেবেন। এরপর 5 নম্বর বিসিএস স্বাস্থ্য প্রকৌশল, সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা রয়েছে 22টি। 6 নম্বর বিসিএস বন, সহকারী বন সংরক্ষক, পদ সংখ্যা 12টি। বিসিএস মৎস্য উপজেলা মৎস্য কর্মকর্তা, পদ সংখ্যা 55টি। বিসিএস পশু সম্পদ অর্থাৎ আপনার হচ্ছে veterinary surgeon, scientific officer, lecturer, store officer সমমানের পদ, এখানে পদ সংখ্যা রয়েছে 8টি।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু সেহেতু আমি বললাম না এতগুলো, পদ সংখ্যা রয়েছে 2টি। এবং একই সাথে 9 নম্বরে যেটা সেটা হচ্ছে বিসিএস কৃষি, এখানে পদের নামটা দেখতে পাচ্ছেন এবং পদ সংখ্যা রয়েছে 120টি। এরপর আপনার মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা পদ সংখ্যা 5টি। কৃষি বিপণন অধিদপ্তর পদ সংখ্যা রয়েছে কিন্তু 33টি। এরপরে 10 নম্বরে রয়েছে বিসিএস স্বাস্থ্য সহকারী সার্জন, এখানে কিন্তু হিউজ নাম্বার অফ পদ সংখ্যা রয়েছে 650টি। এখানে যোগ্যতা এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি। এরপর বিসিএস পরিবার পরিকল্পনা মেডিকেল অফিসার বা সমমানের পদ কারিগরি মেডিকেল পদ সংখ্যা রয়েছে 48টি, যোগ্যতা দেখে নেবেন। বিসিএস খাদ্য সহকারী প্রধান মিলার সহকারী রক্ষণ প্রকৌশলী বা পরিচালক, এখানে পদ সংখ্যা রয়েছে 60টি। এরপরে বিসিএস গণপূর্ত সহকারী প্রকৌশলী সিভিল পদ সংখ্যা 32টি, সহকারী প্রকৌশলী ইএম পদ সংখ্যা 39টি। এখানে সর্বমোট রয়েছে কিন্তু 1122টি পদ। পরের পাতাতে দেখতে পাচ্ছেন বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য, এখানে দেখতে পাচ্ছেন বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য। প্রভাষক ইংরেজিতে রয়েছে 6টি, প্রভাষক সমাজ কল্যাণে 2টি, প্রভাষক রসায়নে 20টি, এরপর ইসলাম শিক্ষাতে 10টি, পদার্থবিদ্যাতে 20টি, আপনার উদ্ভিদবিদ্যাতে 8, সমাজবিজ্ঞানে 3, গণিতে 25, হিসাব বিজ্ঞানে 10, ব্যবস্থাপনাতে 10, আরবিতে 5 এবং প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে 20টি, এখানে মোট 139টি। এরপর বিসিএস সাধারণ শিক্ষা সরকারি মাদ্রাসায় আলিয়ার জন্য, ঠিক আছে। তো বিসিএস সাধারণ শিক্ষা সরকারি আলিয়া মাদ্রাসার জন্য হাদিস প্রভাষকে আপনার 3, তাফসিরে 1, ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে 2, বাংলাতে 3, ইংরেজিতে 2, এরপর আপনার পদার্থবিদ্যাতে 3, রসায়নে 2, উদ্ভিদবিদ্যাতে 2, রাষ্ট্রবিজ্ঞানে 3, আইসিটিতে আপনার 1টি, প্রাণীবিদ্যাতে 2টি, গণিতে 2টি, মোট 26টি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস কারিগরি শিক্ষা পলিটেকনিক ইনস্টিটিউট এবং গ্লাস অ্যান্ড সিরামিক ইনস্টিটিউটের জন্য ইনস্ট্রাক্টর পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য 5টি, ইনস্ট্রাক্টর টেক ইলেকট্রিক্যাল 3টি, ইনস্ট্রাক্টর টেক মেকানিক্যাল 5টি, এখানে আপনারা টেক পাওয়ারে দেখতে পাচ্ছেন 4টি, টেক কেমিক্যালে 1টি, টেক আর্কিটেকচারে 1টি, টেক সিভিল 1টি এবং সিরামিক অ্যান্ড গ্লাসে দেখতে পাচ্ছেন 1টি, মোট 21টি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাডারে সর্বমোট শূন্য পদের সংখ্যা ক, খ, গ, ঘ, ও সব মিলে আপনার 1755টি, ঠিক আছে। তো এটা কিন্তু মানে মোট পদ আর কি। তো আপনাদের আবেদন শুরু হবে কিন্তু দেখতে পাচ্ছেন আগামী 4 ডিসেম্বর হইতে, ঠিক আছে, সকাল 10টা হতে কিন্তু, এবং জমাদানের তারিখ শেষ আগামী 31 ডিসেম্বর বাংলাদেশ সময় প্রমাণ আপনার 11টা 59 মিনিটে। এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এছাড়াও গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো নিচে দেখতে পাচ্ছেন, বয়স সীমা 1 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে কিন্তু বয়স 21 হইতে 32 বছর হইতে হবে। প্রার্থীর বয়স কম বা বেশি হইলে কিন্তু আবেদন গ্রহণ করা হবে না, ঠিক আছে। এছাড়াও আরও বিভিন্ন আপনার নির্দেশনা বা তথ্যগুলি দেখতে পাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে স্ক্রোল করা হলো। একই সাথে এই সার্কুলারটির পিডিএফ ফাইল কিন্তু ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে কীভাবে ফি জমা দেবেন সেই পদ্ধতি দেখুন, এবং সাথে প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন নির্দেশনাবলী যেটা সেটা আপনাদের উদ্দেশ্যে আমরা প্রিভিউ করে দেখালাম। আপনারা প্রয়োজনে ভিডিও কিন্তু পজ করে দেখে নিতে পারেন। প্রিলিমিনারি টেস্ট কিন্তু শুরু হবে 30 জানুয়ারি, ঠিক আছে। ফলাফল প্রকাশ করা হবে 10 ফেব্রুয়ারি, লিখিত পরীক্ষা হবে 9 এপ্রিল, ফলাফল দেওয়া হবে 30 জুলাই, মৌখিক পরীক্ষা হবে 10 আগস্ট, ফলাফল দেওয়া হবে 25শে নভেম্বর। তো প্রিলি টেস্টের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নেবেন। এবং বিষয়বস্তুও কিন্তু মানবন্টন সহ এখানে দেওয়া রয়েছে, পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে, আরও বিভিন্ন তথ্যাবলী কিন্তু দেওয়া আছে। আপনাদের জন্য জাস্ট প্রিভিউ করতেছি, আপনারা প্রয়োজনে ভিডিও পজ করে দেখে নেবেন। তো এখানে 9 নম্বরে দেখতে পাচ্ছেন একটি আপনার 9 <clears throat> নম্বর গ্রেডের পদসমূহ এখানে কিন্তু দেওয়া রয়েছে, পদ সংখ্যা সহ দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট প্রিভিউ করলাম, আপনারা প্রয়োজনে ভিডিওটি পজ করে দেখে নেবেন কাইন্ডলি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের পিডিএফ মানে সার্কুলার পিডিএফ ফাইলটি কিন্তু ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।